নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো শরীরটা ভালো না, আজকে দুবার ব্লাড দিয়েছি পরীক্ষা করার জন্য, থাইরয়েড আর সুগার। তো থাইরয়েড জানি না বেড়েছে না কি কমেছে, খুব শরীর আমার খারাপ। তার মধ্যেই সেলাই করছি, পুজোর কাজকর্ম করছি। আর রান্না আজকে কিছু হয়নি, খালি ভাত হয়েছে আর ডিম ভাজা করেছিলাম, ওটা টিফিনে খেয়েছি। আর এখন হচ্ছে গিয়ে তোমার শাপলা রান্না করব, শাপলাটাই হবে আর ভাত। আর বাজার করাও নেই কিছু, সেই বিকেলে বাজার করবে। তো চলো শাপলাটা আমি কি করে রান্না করব তোমাদের দেখাই। দেখো শাপলাটা আমি এইভাবে কেটে রেখেছি, ছুলে ছুলে ভালো করে ধুয়ে জল ঝরা দিয়ে রেখেছিলাম। ভালো করে আবার ধুয়ে নিয়েছি, কারণ খাল বিলে তো কোথায় কোথায় হয়, কেমন জল থাকে। তা আমি এখন একটা এই যে শুকনো লঙ্কা দিয়ে দেব, আর বেশি কিছু দেবো না। আর এই দেখো একটুখানি রাঁধুনি আছে, ঢাকনাতে করে নিয়েছি। শরীরটা ভালো না, কিছু এনার্জি পাই না। তো এইভাবে এটাও বেশ ভাজা হয়ে গেল। আমি দেখো এখন এই শাপলাটা দিয়ে দেবো। এখন এটা একটু নাড়াচাড়া করব, অল্প লবণ দেবো, অল্প হলুদ দেবো, আবার রান্না হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, ওদিকে শাপলা রান্না হচ্ছে, বসিয়ে দিয়ে আমি বাইরে চলে এলাম। এই দেখো পরিষ্কার, আজকে আবার ধুয়ে, মানে একদিন বাদে বাদে এই জলটাকে পরিষ্কার করে দিই। তো এই যে ওরা এখন চান করছে। করো বৃষ্টি, তুমি কি দেখছো শোনা? তোমাকে ভিডিও করে দেখাচ্ছি আমার বন্ধুদের, বন্ধুরা দেখছে। ও আহা, এগুলো অনেক মানে শখের জিনিস। এদের তো আমরা খাবো না, কাটবো না, এরা যতদিন থাকবে এইভাবেই থাকবে। আর যদি এর মধ্যে কোনোটা মেয়ে হয় তাহলে হয়তো ডিম পাড়ালো, তাহলে হয়তো আবার বাচ্চা বানালাম, এরকম। তো আর একটা তোমাদের খুশির খবর বলি, আমাদের এই দিন দশেক আগে দেখো টাইম কল বসিয়ে দিয়ে গেছে সেন্ট্রাল থেকে। ওই যে টাইম কল, খুব চটজলদি কাজ হয়েছে, তার জন্য অনেক ধন্যবাদ। দেখতে পাচ্ছ আমিও এখানে বাইরে অনেক রোদের তাপ, তো একটু আলো বেশি, তোমাদের আমি জানি না ঠিক দেখাতে পারছি কি না। এই দেখো, দেখেছ? আর গোলাপ গাছগুলো দেখো কিভাবে আমি কেটে দিয়েছি। দেখো গোলাপ গাছগুলো এইভাবে আমি কেটে দিয়েছি। এখন আবার পোট বেরোবে, আবার অনেক বড় হয়ে যাবে। আর এদিকে ওই যে কালো মেঘের গাছ, এদিকে এই যে মোরগ ফুল গাছ। এখন আবার এখানে চন্দ্রমল্লিকা বেশি নেই, দেখো দুই একটা গাছ আছে। আবার এগুলোকে কেটে কাটিং করে লাগাতে হবে, আবার কিছু কিনেও আনবো।
এমন এই গোলাপ গাছটা কবে কাটলি? তুই কেটেছিস? আমাকে তো একবার জিজ্ঞাসা করলি না, এটা ইয়ে রাখলি না, ডাল পাতা দিতে হবে তো। আর এই দেখো আমাদের টাইম কল, কবে জল আসবে সেই আশায় রয়েছি, নিশ্চয়ই আসবে। তো খুব অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর কল বসিয়ে দিয়ে গেছে বাড়িতে বিনে পয়সায়। পুরো প্রত্যেক আমাদের পাড়াতে সবাইকেই বসিয়ে দিয়েছে। তো দেখো এদেরও চান হয়ে গেল। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ওদিকে রান্নাটা দেখি কি হচ্ছে, শাপলা। তো চলো তোমরা পুজোয় খুব মস্তি করো, ঘোরো ফেরো, নিজেদের খেয়াল রেখো এবং অন্যকেও তোমরা রক্ষা করো, কারণ আমরা সবাই সবার পাশে যদি না থাকি তাহলে মানুষ কী করে বাঁচবে বলো। তো চলো বাই, ভালো থাকো।